নামাজের মধ্যে যদি ছোট্ট একটি দোয়া আপনারা পাঠ করতে পারেন, ফেরেশতারা প্রতিযোগিতা লেগে যাবে আপনার নামে সওয়াব লেখার জন্য। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বুখারী শরীফের সাতশত নিরানব্বই নং হাদিসের মধ্যে এমনটাই এসেছে, আল্লাহর নবী বলেছেন, সকলে বলি সুবহানাল্লাহ। তাই আজকে আমি আপনাদেরকে নামাজের মধ্যে কোন ছোট্ট দোয়াটা এবং কখন সেই দোয়াটা পাঠ করলে তিরিশ জনের অধিক ফেরেশতারা প্রতিযোগিতা লেগে যায়, কার আগে আপনার নামে সওয়াব লিখবে, আমি অবশ্যই আপনাদেরকে বাংলা উচ্চারণে সেই ছোট্ট দোয়াটা শিখে দেব এবং স্ক্যানের মধ্যে দিয়ে দেব। আপনারা বাংলাতে সেই দোয়াটা মুখস্থ করবেন এবং নামাজের মধ্যে মন চাইলে মাঝে মধ্যে সেই দোয়াটা পাঠ করবেন, কপাল খুলে যাবে, সওয়াবের পাহাড় হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটা খুবই মূল্যবান দোয়া, খুবই ফজিলতপূর্ণ দোয়া। সর্বপ্রথম আমি আপনাদেরকে হাদিসটা বলে দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে এই ছোট্ট দোয়াটা সম্পর্কে বলবো, বাংলা স্ক্যানের মধ্যে দিয়ে দিব। বুখারী শরীফের সাতশত নিরানব্বই নং হাদিসের মধ্যে এসেছে, রাফিয়াহ ইবনু রাফি জোরাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করতেছিলাম। একজন সাহাবী তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়া অবস্থায় একটি ছোট্ট দোয়াটা পাঠ করলো। দোয়াটা পাঠ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আমি যখন নামাজ আদায় করছিলাম, নামাজ পড়াচ্ছিলাম, কে একজন একটু বাড়িয়ে একটু দোয়া পড়েছিলে, কে আমাকে বলো? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ওই সাহাবী যে একটু বাড়িয়ে দোয়া পড়ছিলেন, আল্লাহর প্রশংসা করেছিলেন, ভয়ে কাঁপতেছিল যে আল্লাহর নবী আমাকে কিনে আবার বলে ফেলে। সাহস করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সেই ছোট্ট দোয়াটা পাঠ করেছি যেটা আজও পর্যন্ত কেউ আমাকে শিখায় নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে গিয়ে মনটা বড় জাগলো, আমি একটু প্রশংসা করি, আমি এভাবে এই ছোট্ট দোয়াটা পাঠ করেছি, আমি সেই লোকটা নামাজের মধ্যে আমি দোয়াটি পাঠ করেছি। আল্লাহর নবী বললেন যে ভয় করো না, চিন্তা করো না, আমি তোমাকে এই জন্য তোমার নাম উচ্চারণ করেছি, তোমাকে দেখতে চেয়েছি। তুমি যখন নামাজের সময় এই ছোট্ট দোয়াটা পাঠ করেছ, আমি দেখতে পেয়েছি আসমান থেকে ফেরেশতা নাজিল হচ্ছে এবং ফেরেশতারা তিরিশ জনের অধিক ফেরেশতা মালাইকা নেকি লেখার জন্য প্রতিযোগিতা করে ফেলেছে, কার আগে কে এই দোয়াটার সওয়াবটা লিখতে পারে। আল্লাহু আকবার। তিরিশ জনের অধিক মালাইকা ফেরেশতারা প্রতিযোগিতা লেগে যায়। আল্লাহু আকবার। আমি দেখতে পেয়েছি তিরিশ জনের অধিক ফেরেশতা এই তোমার ছোট্ট দোয়াটার সওয়াবটা লেখার জন্য প্রতিযোগিতা লেগে ফেলেছে, এই জন্যে তোমার নামটা আমি বলেছি। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারাও নামাজের মধ্যে মাঝে মধ্যে মন চাইলে সুন্দর দোয়াটা পাঠ করবেন, আল্লাহর প্রশংসাটা করবেন। আপনাদের জন্যেও তিরিশ জনের অধিক ফেরেশতা সেই সওয়াবটা লেখার জন্য প্রতিযোগিতা লেগে যাবে। আমি আপনাদেরকে বাংলা উচ্চারণে সেই দোয়াটাকে শিখে দেব ইনশাআল্লাহ। তার পূর্বে আমি বলতে চাই, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে। নামাজ হচ্ছে মুসলমানদের সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে বড় ইবাদত। আল্লাহর নবীজি বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে মানুষ যখন একত্রিত হয়ে যাবে, সর্বপ্রথম দুনিয়ার মধ্যে যত আমল করেছে, যত গুনাহ করেছে, সমস্ত গুনাহ এবং আমলের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা যে হিসাবটা নিবে সেই হিসাবটা নিবে হচ্ছে নামাজের। সকলে বলি সুবহানাল্লাহ। নামাজের হিসাব সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নিবে, সকলে বলি সুবহানাল্লাহ। এই নামাজ কি সুন্দরভাবে, সঠিকভাবে, খুশু এবং খুজু নিয়ে পড়তে হবে। এমনটা করলে হবে না, ফজর পড়লাম জোহর পড়লাম না, জোহর পড়লাম আসর পড়লাম না, আসর পড়লাম মাগরিব পড়লাম না, একদিন নামাজ পড়লাম না পরের দিন পড়লাম, এমন করা যাবে না যে শুক্রবারে পড়লাম না। না, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন ফরজ করে দিয়েছেন। এই ফরজ হুকুম যদি আপনারা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জ্বলন্ত অগ্নিশিখা জাহান্নামের ধাউ ধাউ করে আগুন জ্বলছে, সেই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। নামাজকে সঠিকভাবে সঠিক সময়ে সুন্দর করে আদায় করতে হবে। আপনি মুসলমান, আপনার ধর্মের মধ্যে, আমার ধর্মের মধ্যে সব থেকে বড় ইবাদত হচ্ছে নামাজ। শুধু তাই নয়, কাল কিয়ামতের ময়দানে হিসাব হওয়ার জন্য জান্নাতে যখন যাবেন, যদি আপনি নামাজ নিয়ে না যান, জান্নাতের যে তালা আছে সেই তালার আপনি খুলতে পারবেন না। সেই তালাকে খোলার জন্য চাবি সংগ্রহ করে পৃথিবী থেকে নিতে হবে, আর সেই চাবিটাই হচ্ছে নামাজ। আল্লাহ রসুল বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের তালার যে চাবি, এই চাবি হচ্ছে নামাজ। নামাজ না পড়লে আপনার চাবি হবে না। দুনিয়ার মধ্যে যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে নামাজগুলো আদায় করেন, আপনার কাছে চাবি হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে আপনার হাতের মধ্যে চাবি আল্লাহ রাব্বুল আলামিন ধরিয়ে দিবে, আপনি জান্নাতের মধ্যে গিয়ে চাবি দিয়ে জান্নাত খুলে ফেলবেন। আল্লাহু আকবার। আর যদি নামাজ না পড়েন, যতই ইবাদত করেন নামাজ পড়লেন না, যতই ভালো মানুষ আপনি, যতই দান সদকা করেন, কিন্তু নামাজ পড়লেন না ঠিক মতো, আপনার সেই তালার চাবিও আর পাবেন না, জান্নাতের মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সঠিকভাবে সঠিক সময়ে সুন্দর করে নামাজগুলো আদায় করতে হবে, বাদ দেওয়া যাবে না। আমি আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে যে সাহাবী নামাজ আদায় করতেছিলেন, একটি অতিরিক্ত দোয়া পাঠ করেছিলেন। আল্লাহর নবীজি বলেছেন, এ দোয়াটা কে পাঠ করেছে? দোয়াটা যে ব্যক্তি পাঠ করেছে, আমি দেখেছি আসমান থেকে ফেরেশতারা প্রতিযোগিতা লেগে গিয়েছে, তিরিশ জনের অধিক ফেরেশতা প্রতিযোগিতা লেগে গিয়েছে, মালাইকা, এই দোয়াটার সওয়াব লেখার জন্য। সকলে বলি সুবহানাল্লাহ। আর দোয়াটা আমি এখন স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি বাংলাতে, দেখে দেখে পাঠ করে মুখস্থ করবেন। এই দোয়াটা পড়লে অনেক সওয়াব, অনেক সওয়াব, অনেক সওয়াব। না পড়লে কোনো গুনাহ নাই, মন চাইলে দোয়াটা পাঠ করবেন। আমরাও মাঝে মধ্যে পড়ি, বেশিরভাগ সময় আমরাও কিন্তু পড়ি। খুবই সুন্দর যে দোয়াটা পাঠ করলে আল্লাহ খুশি হয়ে যায়, ফেরেশতারা প্রতিযোগিতা লেগে যায় নেকি লেখার জন্যে। তাহলে এই দোয়াটা পড়বেন না কেন বলেন তো দেখি? তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটা কখন পড়বেন আমি বলে দিচ্ছি। যখন রুকুর মধ্যে যাবেন, রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম যখন পাঠ করা আপনার শেষ হয়ে যাবে, রুকু থেকে উঠিবার সময় কিন্তু সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়ান। সোজা হয়ে দাঁড়িয়ে কিন্তু একটি দোয়া পাঠ করেন আপনারা, রব্বানা লাকাল হামদ। এই রব্বানা লাকাল হামদের সঙ্গে আপনি আরেকটি দোয়া মিলিয়ে পড়বেন, রব্বানা লাকাল হামদ পড়লে কিন্তু চলে, কিন্তু আরেকটি দোয়া বাড়াবেন। রব্বানা লাকাল হামদ পড়লেন, তারপরে ছোট্ট সেই দোয়াটা আপনি মিলিয়ে পড়বেন। সেই ছোট্ট দোয়াটা হচ্ছে রব্বানা লাকাল হামদ বলার পরে ছোট্ট দোয়াটা হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এতটুকু পর্যন্তই। আল্লাহু আকবার। আবারও বলছি, রুকু থেকে আপনি সোজা হয়ে যখন দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে রব্বানা লাকাল হামদ কিন্তু বলেন, তারপরে আপনি পড়বেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, অর্থাৎ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমি আবারও বলছি, রুকু থেকে সোজা হয়ে যখন দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে পাঠ করবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আবার পাঠ করুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আবার পাঠ করুন, হাম রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ফরজ নামাজের মধ্যে এই দোয়াটা পাঠ করতে পারবেন, সুন্নত নামাজের মধ্যে আপনি এই দোয়াটা পাঠ করতে পারবেন, তাহাজ্জুদ নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিন নামাজ, চাশতের নামাজ, সমস্ত নামাজের মধ্যেই আপনি এই দোয়াটা পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আবারও পাঠ করুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুবই সুন্দর করে আপনারা নামাজের মধ্যে কোন দোয়াটা পড়লে ফেরেশতারা নেকি লেখার জন্য প্রতিযোগিতা লেগে যায়, তিরিশ জনের অধিক ফেরেশতা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন ইনশাআল্লাহ। এটা পড়লে নামাজের মধ্যে দোয়াটা অনেক সওয়াব, না পড়লে কোনো গুনাহ হয় না। মন চাইলে পড়বেন, হ্যাঁ আমরাও পড়ি আলহামদুলিল্লাহ, আপনারাও পড়বেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুক এবং জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। আল্লাহ যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছে এবং লাইক দিয়েছে ভিডিওতে একটি, তাদের জন্য দোয়া করছি, তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা আল্লাহ পূরণ করে দিও, আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।